2 দিন পরে পরে বিয়ে করে আসছে। এই আজকে বিয়ে করছে, কালকে ডিভোর্স হয়েছে, কালকে বিয়ে করছে, আজকে ডিভোর্স হয়েছে। আজকে আস্তে আস্তে ফেসবুকে দেখলাম চিত্র জগতের এক ব্যক্তি তাহসান 1 বছর আগে বিয়ে করছে, আজকে আবার তালাক হয়েছে, আবার হয়তো বিয়ে করবে, আবার কালকে তালাক হবে। আমার ভাই, কোরআনে আল্লাহ বললেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে কথা বলবা না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার জবান, চোখ, কান, নাক সবকিছুকে আল্লাহ আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করবে। তুমি না জেনে কথা বলে দুইজনের মধ্যখানে কেন পেঁচ লাগাবা? গ্রামে তালাকের মাসালা দেওয়া হয় চায়ের দোকানে বসে, অথচ পৃথিবীতে সবচেয়ে জটিল মাসালাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তালাকের মাসালা। অসংখ্য ফোন আসে যে হুজুর অমুক মাসালা, আমি আগে বলি কি মাসালা, বলে তালাকের। আমি বললাম তাইলে শুনবই না, তালাকের মাসালা ফোনে আমরা শুনতেই চাই না। তার কারণ তালাক এত জটিল বিষয়, এক পাক্ষিক কথা শুনে আমি যদি বলি তালাক হয়ে গেছে, আসলে যদি তালাক না হয়ে থাকে তাইলে একটা পবিত্র সংসার ভাঙার গুনাহ আমি নিজের কাঁধে নিয়ে ফেললাম। আবার ফোনে এক পাক্ষিক শুনে আমি বললাম হ্যাঁ তালাক হয় নাই, সংসার চালায় যান, অথচ তালাক হয়েছে, আমি ভালো করে শুনি নাই অথবা দুইজনের কথা শুনি নাই। তালাকের মাসালা দিতে গেলে স্বামী স্ত্রী দুইজনের কথা শোনা লাগবে। এক পাক্ষিক কথা শুনে আমি যদি বলি তালাক হয় নাই, সংসার চালায় যান, আর আসলে তালাক যদি হয়ে থাকে তাইলে সারা জীবন যত গোনার জিনার গোনা কামাবে সব জিনার গোনা আসবে তো আমার আমলনামায়। এই জন্য আমরা তো ফোনে তালাকের মাসলা বলি না। আজ আমাদের সমাজে ডিভোর্স তালাকটা একটা মহামারী হয়ে গেছে। আজ থেকে 30 বছর আগে ডিভোর্স তালাক যত ছিল, আপনাদের কি মনে হয় বর্তমান কি ডিভোর্স তালাকের সংখ্যা, সংসার ভাঙার যে সংখ্যা, পরিবার যে বিচ্ছেদ হয়ে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, তালাক হয়ে যাওয়া, ব্রোকেন ফ্যামিলি, এর সংখ্যা কি দিন দিন কমছে না বাড়ছে? 2 দিন পরে পরে বিয়ে করে আসছে। এই আজকে বিয়ে করছে, কালকে ডিভোর্স হয়েছে, কালকে বিয়ে করছে, আজকে ডিভোর্স হয়েছে। আজকে আস্তে আস্তে ফেসবুকে দেখলাম চিত্র জগতের এক ব্যক্তি তাহসান 1 বছর আগে বিয়ে করছে, আজকে আবার তালাক হয়েছে, আবার হয়তো বিয়ে করবে, আবার কালকে তালাক হবে। আমার ভাই, এই যে বারে বারে ক্ষণে ক্ষণে বিচ্ছেদ হয়ে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, তার কারণ কি? তার কারণ আমাদের পরিবারগুলোর মধ্যে আমরা ইসলাম মেনটেন করি না। আর যে পরিবারে ইসলাম থাকে না, ওই পরিবারে সত্যিকার অর্থে শান্তিও থাকে না।
ঠিক।
এই যে ভাইরা বসে আছেন, মাসুদ ভাই, মাহবুব ভাই, পরিবার 6 জন ভাই তারা। আর বর্তমানে বিয়ের আগ থেকেই পরিকল্পনা হয়, বিয়ের পরেও পরিকল্পনা হয় যে একজন বাচ্চার বেশি নেওয়া যাবে না, এক সন্তানের বেশি না, না কি বলে কি জানো, এক ছেলে এক মেয়ে, কি যেন একটা স্লোগান আছে আমি ভুলে গেছি, দুই সন্তানের বেশি নয়, একজন হইলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়। জঘন্য স্লোগান। অথচ ইমানদারের সংখ্যা যত বাড়বে তত রহমত বরকত দিবেন কে? তুমি ভয় পাও কেন মিয়া? রিজিকের মালিক কি তুমি নাকি? রিজিকের মালিক কে? তো যেই তালাকের মাসালা আমরা ফোনে বলতে পর্যন্ত সাহস পাই না, ওই তালাকের মাসালা আপনি কথার কথা আগামী দিন চায়ের দোকানের মোড়ের মধ্যে গিয়া বলবেন অমুকের বউর সাথে অমুকের এই কথা হইছে, তালাক হইছে কিনা জানা দরকার। পাশ থেকে মুরব্বী একটা চায়ের কাপড় চমুক দিয়ে বলবে তালাক হয় নাই। চায়ের দোকানদার কবে, ভাই চাচা তালাক কিন্তু হয়ে গেছে, এর কথা হইনেন না। অর্থাৎ চায়ের দোকানে মুফতির অভাব নাই। আমার ভাই, কোরআনে আল্লাহ বললেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে কথা বলবা না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার জবান, চোখ, কান, নাক সবকিছুকে আল্লাহ আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করবে। তুমি না জেনে কথা বলে দুইজনের মধ্যখানে কেন পেঁচ লাগাবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, বিশ্বনবীর কাছে যদি কেউ কিছু জানতে চাইতেন, রাসূলুল্লাহ আগে একবার বলতেন না, হয় এটা আমি জানি, এখনই বলতেছি। হ্যাঁ, বরং বিশ্বনবী সময় নিতেন, তাদেরকে বলতেন অপেক্ষা করো, ওহী আসলেই আমি জানায়া দেব। কারণ কোরআনে আল্লাহ বললেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনোদিন বানিয়ে বানিয়ে মন গড়া কোনো কথা বলেন নাই। আমার নবী যখন যা তোমাদেরকে জানিয়ে দিয়েছে, আগে আমি আল্লাহ ওহী করেছি, ওহির কথাটাই আমার নবী তোমাদের জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফেররা বলল, আমরা এই তিন প্রশ্নের জবাব জানতে চাই, যদি বলতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী, আর বলতে না পারলে বুঝবো তুমি মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। কন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাইতে সত্যবাদী আর একজনও কি আছে? রাসূল বললেন, আচ্ছা আগামীকাল আমি তোমাদের তিনটি প্রশ্নের জবাব দিব। কারণ রাসূলের জানা আছে জিবরিল আমিন তো একটা না একটা সময় আসবেই, আর আসলে আমি বলবো ভাই জিব্রাইল এই তিনটা প্রশ্ন আমাকে করা হয়েছে, উত্তর কি বলতো? এই জন্য রাসূল বললেন যাও, আজকে না আগামীকাল দেব। কবে?
এই জন্য আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে দুনিয়ার সব মাসালার উত্তর কি আমার এই মুহূর্তে জানা আছে? নাই। এটা হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ আমি সব জানতাম না, সব জানতো তো আল্লাহ। আপনি আমাকে এমন বিষয় জানতে চেয়েছেন যেটা আমার জানা নাই, আমাকে নির্দ্বিধায় বলে দিতে হবে, ভাই আসলে বিষয়টা তো আমার এখন জানা নাই, আমি প্রয়োজনে একটু দেখি, আগামীকাল আপনারে জানাবো। ইমাম সাহেব হুজুরকে রাস্তায় পেয়ে জিজ্ঞেস করেছেন জায়গা জমি সংক্রান্ত কোন একটা মাসালা, মিরাসের বন্টনের কোন একটা মাসালা, মিরাসের মাসালা অনেক জটিল। জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব যদি খালি বলে এখন তো জানা নাই, আগামীকাল বলবো, একটু পরে দেখবেন এই বেটা বাকি করে নিয়ে সমালোচনা করবো, কি ইমাম রাখছো, একটা মাসলারই উত্তর জানে না। এমন লোক আছে না নাই? এজন্য ইমাম সাহেবেরা যে ডরে থাকে, যাই জিজ্ঞেস করেন, মহাকাশের খবর জিজ্ঞেস করলেও ইমাম সাহেব ডরে কয় না যে জানি না, অবশ্যই জানি চাচা, আপনি খালি বসেন আমি বলে দিতেছি, কি বলবো না বলবো ওটা দেখার বিষয় না, আমি জানি। কারণ যেই জাতির মানুষ যেমন, ওই জাতির ইমামও তেমন হয়ে গেছে। ইমাম সাহেব তো পেঁচে পড়ে যায়। এজন্য ইমাম সাহেবকে সময় দিবেন যে হুজুর এই যে এই বিষয়টা জানতে চাইলাম, আপনি প্রয়োজনে আগামীকাল বা বিকালে একটা সময় আমাকে জানায় দিয়েন। তাহলে ইমাম সাহেব সময় নিয়ে আপনার মাসালাটা কোরআন হাদিস থেকে দেখে প্রয়োজনে বড় আরেকজন আলেমদিকে ফোন করে শুনে যাচাই বাছাই করে আপনাকে সঠিকটা বলতে পারবে। ঠাস কইরা উত্তর চায় বইসেন না। রাসূলুল্লাহ বললেন আগামীকাল জানাবো। কাফেররা চলে গেল। আগামী দিন সব কাফের সকালবেলায় রাসূলুল্লাহর দরবারে হাজির, কিন্তু রাসূলের দরজা খোলে না। এই মোহাম্মদ, তাল তাল হেনা ওঠো, কি ব্যাপার? তিনটা প্রশ্নের জবাব না আজকে দেওয়ার কথা ছিল। রাসূল বললেন কি বলবো, জিব্রাইল তো আসে নাই, আর আমি তো বানিয়ে কোনো কথা বলতে পারবো না, আরেকটা দিন অপেক্ষা করো না, জিব্রাইল আসুক সব জানিয়ে দেব। কাফেররা হাসি তামসা করে চলে গেল। পরের দিন আবার আসছে। রাসূল বলে কি বলবো, আমার তো কোনোদিন এমন হয় নাই, জিব্রাইল আজকেও আসে নাই। প্রতিদিন কয়েকবার করে জিব্রাইল আসে, অথচ আজকে আসে না। আমার ভাইরা এভাবে 15টা দিন পার হয়ে গেছে, জিব্রাইলের খবর নাই। কারণ জিব্রাইল তো নিজের মন মতো আসতেও পারে না, জিব্রাইল আসে যার হুকুমে, তিনি কে? রাসূলুল্লাহ হঠাৎ মনটা বড় বিষণ্ণ হয়ে গেছে, মন বড় খারাপ। আল্লাহর হাবিব রাত্রে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে আর বলছে, আল্লাহ আমি নবীর কোনো কাজে কি তুমি অসন্তুষ্ট হয়েছ কিনা, নয়তো জিব্রাইল কেন আসে না? কাফেরদের সামনে তো আমি লজ্জিত হয়ে গেলাম, তারা আমাকে মিথ্যাবাদী বলে হাসাহাসি করছে।
আল্লাহ কেন জিবরাইল আসে না, কেন ওহী নাজিল হয় না, আমার কি কোনো ভুল হইল কিনা? বিশ্বনবীর মন ভাঙা হয়ে গেল, আল্লাহর হাবিব কাঁদতে থাকলেন। রব্বুল আলামিন এমন সময় সূরাতুল কাহফের আয়াত নাযিল করে দিলেন, ওয়ালা তাকুলুন্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ও নবী, কাফেররা যখন আপনাকে জিজ্ঞেস করেছিল তিনটি প্রশ্নের উত্তর, আপনি তখন বলেছিলেন আগামীকাল জবাব দিব, তবে ইনশাআল্লাহ আপনি বলেন নাই। আপনি নবীকে ইনশাআল্লাহর আমল শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা 15টা দিন পর্যন্ত ওহী বন্ধ করে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ জীবনে একবার ইনশাআল্লাহ বলে নাই, খালি ভুলে। এই জন্য আল্লাহ তাআলা 15 দিন পর্যন্ত ফাতরাতুল ওয়াহী, ওহির বিরতিকাল, ওহী বন্ধ করে দিয়েছে, যেন রাসূলুল্লাহ ইনশাআল্লাহ সারা জীবনে না ভুলে। আল্লাহ বললেন, নবী ভবিষ্যতে যত কাজ করবেন ওই কাজের শুরুতে সবার আগে বলবেন ইনশাআল্লাহ। কি বলবেন?
ইনশাআল্লাহ,
যেমন এই যে এখন যদি আমরা বলি আর একটু পরে মাহফিল শেষ করে মোনাজাত শেষ করে আমরা বাড়ি চলে যাব, তারপরে কি?
ইনশাআল্লাহ,
সকালে বাজারে যাব, তারপরে কি?
ইনশাআল্লাহ,
ব্যবসা করব, তারপরে কি? চাকরিতে যাব, তারপরে কি? এখন আমাদের দেশে ইনশাআল্লাহ বলে না এমন হাজার হাজার লাখ লাখ মানুষ আছে না নাই? মসজিদের ইমাম সাহেব আসরের নামাজ পড়ে বের হইলেন, দেখেন সভাপতি সাহেব যাচ্ছে। সভাপতি সাহেব কোথায় যান? বলে বোঝো না কোথায় যাই, গরু কিনা লাগবে, 2 দিন পরে কোরবানির ঈদ, হাটে যাই। ইমাম সাহেব বললেন, গরু কিনতে যাচ্ছেন তাইলে? কয় হ, গরু কিনতে যাচ্ছি, পকেটে টাকা পয়সা নিয়ে যাচ্ছি। ইমাম সাহেব বললেন, সভাপতি সাহেব গরু কিনতে যাই, গরু কিনবো এভাবে না বলে আপনি বলেন গরু কিনবো ইনশাআল্লাহ। কি বলেন? সভাপতি সাহেবকে ধর মিয়া, আমার ইনশাআল্লাহ বলার দরকার কি? পকেটে টাকা আছে, হাটে গরু আছে, টাকা দিব গরু আসবে। ইনশাআল্লাহ বলার দরকার তো তার, যার কিছু একটা কমতি আছে, ইনশাআল্লাহ ধাক্কায় আগায় যাবে। এখন আমার তো কমতি নাই, আল্লাহ দিলে টাকা পয়সার অভাব নাই, টাকা আছে, হাটে গরু আছে, যাব গরু নিয়ে আসবো। ইমাম সাহেব হুজুর আর কোনো কথা বললেন না। এশার নামাজ পড়ে ইমাম সাহেব যখন বের হচ্ছেন, দেখেন সভাপতি সাহেব আসতেছে, গরু টরু সাথে নাই, ভাবছে আজকে কিনে টিনে নাই, আবার কালকে যাবে। সভাপতি সাহেব গরু কিনতে পারলেন না আজকে? কয় না রে বাবা, ইনশাআল্লাহ টাকা চোরে নিয়ে গেছে।
যাওয়ার পরে পকেটে হাত ঢুকায় দেখি পকেটও নাই, টাকাও নাই। তখন আমার মনে হলো, আল্লাহ রে, হাটে গরু ছিল, সাথে টাকাও ছিল, কিনতে পারলাম না। এই সূরার প্রথম 10টি আয়াত অথবা শেষ 10টি আয়াত কেউ যদি মুখস্থ করে নিতে পারে, তাহলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করে দেয়। সূরার মূল আলোচনায় শুরু করার আগে এই কথাগুলো এজন্য বলে নেওয়া উত্তম, তার কারণ কোন জিনিসের কি ভিটামিন এটা জানলে পরে এই জিনিসের প্রতি আসক্তি বাড়ে। তো এই জন্য এর ভিটামিনগুলো আগে বললাম। এবার আসুন, সূরা আল কাহাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? মুফাসসিরগণ বলেন, সূরাতুল কাহাফ নাজিল হওয়ার শানে নজুল হচ্ছে, মক্কায় যখন রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছিলেন, সূরাতুল কাহাফ কিন্তু মাক্কি সূরা। মক্কায় যখন রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছিলেন, অপ্রতিরোধ্যভাবে যেদিকে দাওয়াত চলছে মানুষকে কোনোভাবে ফিরিয়ে রাখা যাচ্ছে না। দলে দলে ঢলে ঢলে মানুষ বাধার প্রাচীর পেরিয়ে রাসূলুল্লাহর কাছে চলে আসছে, কোরআন শুনে মুগ্ধ হয়ে যাচ্ছে, ইসলাম গ্রহণ করছে। মানুষের জীবনের সকল সমস্যার সমাধান কিভাবে যেন রাসূলুল্লাহর মাধ্যমে পেশ করছেন, এই দৃশ্য দেখে এবার কাফেররা চিন্তা করল, এক কাজ করো, মুহাম্মদরে এমন কিছু প্রশ্ন করা লাগবে যে প্রশ্নের জবাব তার কাছে নাই, যেটা সে দিতে পারবে না, আটকে যাবে। আর মানুষকে আমরা বলে বেড়াবো, দেখছো তোমরা তো কি ওজুর মাসলা গোসলের মাসলা জিজ্ঞেস করো, এগুলো তো সহজ পোলাপাইন না বিষয়, এগুলো তো পারে, কিন্তু এমন এমন কিছু আমরা জিজ্ঞেস করছি যেটা মুহাম্মদ জানে না, তাইলে না হয় মানুষ আমাদেরকে আমাদের কারিশমা দেখে মুহাম্মাদের কাছে আর যাবে না। এখন আমাদেরও তো এত বিদ্যা বুদ্ধি নাই, জ্ঞান বুদ্ধি নাই, সারা জীবন মূর্তি পূজা, আগুন পূজা আর পাথর পূজা করে কাটাইছি। তাহলে ইহুদি আলেম যারা, যাদের কাছে প্রাচীন আসমানি গ্রন্থ ছিল, তাওরাত ছিল, জাবুর ছিল, এই ইহুদি আলেমদের কাছে গিয়ে গোপন কিছু সূক্ষ্ম প্রশ্ন শিখে আসা লাগবে, যেই প্রশ্ন আমরা মুহাম্মদকে করব। আবার ইহুদি আলেমরা কেউ মক্কায় থাকতো না, ইহুদিরা থাকতো আবার মদিনাতে। কাফেরদের পক্ষ থেকে দুই ব্যক্তিকে মদিনায় পাঠানো হলো ইহুদি পণ্ডিতদের কাছে। একজন হচ্ছে নজর বিন হারিস, আরেকজন ছিল উকবা ইবনে আবু মুঈদ। এই দুজনকে মক্কা থেকে মদিনায় পাঠানো হলো ইহুদি পণ্ডিতদের কাছ থেকে কঠিন কঠিন গোপন গোপন কিছু প্রশ্ন শিখে আসতে, যেটার উত্তর কেউ জানে না।
নজর বিন হারেস, উকবা ইবনে আবি মুঈদ কয়েক সপ্তাহ সময় নিয়ে মদিনায় গিয়ে ইহুদি পণ্ডিতদেরকে ধরে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে গোপন গোপন সূক্ষ্ম কিছু প্রশ্ন তারা জানল। ইহুদি পণ্ডিতেরা এই দুজন কাফেরকে দুই তিনটা প্রশ্ন শিখিয়ে দিল যে এই তিনটা প্রশ্ন মোহাম্মদকে করবা, এই তিনটা প্রশ্নের জবাব হয়তো দিতে পারবে না, কারণ দেয়ার কথা না। আর যদি কোনোভাবে এই তিনটা প্রশ্নের জবাব সে দিতে পারে তাইলে কিন্তু তোমরা টিকবা না। তার কারণ এই তিনটি প্রশ্নের জবাব যার কাছে থাকবে নিঃসন্দেহে সে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি যে নবী তাতে আর কোনো সন্দেহ থাকবে না। আর তিনটি প্রশ্নের জবাব না পারলে তোমরা মনে করবা সে যা বলে সব মিথ্যা বলে। আমার ভাইরা মনোযোগ দেন, কয়টা প্রশ্ন?
তিনটা।
কাফেররা এবার এই তিনটি প্রশ্ন শিখে নিল ইহুদি আলেমদের কাছ থেকে। রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। সব কাফেরেরা বিশ্বনবীর কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ, অনেক কথা বলেছ, অনেক কিছু তুমি ইতোমধ্যে বলেছ, মানুষের জানা না জানা বহু সমস্যার সমাধান তুমি করেছ। আমরা তিনটি প্রশ্ন শিখে এসেছি, এই তিনটি প্রশ্ন তোমারে করা হবে, উত্তর যদি দিতে পারো তাহলে আমরা দেরি করব না, আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর উত্তর যদি দিতে না পারো তাইলে বুঝে নেওয়া লাগবে তুমি মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। কোন বিশ্বনবী বললেন, কোন সমস্যা নাই, কোন তিনটি প্রশ্নের জবাব জানতে চাও? ওই কাফেররা বলল, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ওয়ায়াসআলুনাকা আনিল করনাইন, যুলকারনাইন কে ছিল? গোটা বিশ্ব শাসন করেছে এমন এক ব্যক্তির নাম ছিল যুলকারনাইন। কে ছিল সে, তার বিস্তারিত তথ্য আমরা জানতে চাই। প্রথম প্রশ্ন। দুই নাম্বার কাফেররা বলল, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, যে রূহ দিয়ে মানুষ বাঁচে, রূহ থাকলে মানুষ কথা বলে, নাড়াচাড়া করে, রূহ চলে যাওয়ার সাথে সাথে দুনিয়ার মানুষও আর থাকে না। এই রূহটা কি জিনিস, এটার সম্পর্কে আমরা জানতে চাই। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ায়াসআলুনাকা আনিল কাহাফ, আসহাবে কাহাফ কারা ছিল, তারা কয়জন ছিল, তারা কোন দেশে ছিল, কোথায় ছিল, কি করেছিল, কেন তাদেরকে গুহার মধ্যে ঢুকতে হয়েছিল, আর গুহার মধ্যে তারা কত বছর ঘুমিয়েছিল, এই সব প্রশ্নের জবাব দাও।
আমার ভাই, আমাদের একটা অভ্যাস হচ্ছে, জানি আর না জানি কেউ যদি জিজ্ঞেস করে কথা বলতে আমরা দ্বিধাবোধ করি না। আমাদেরকে কেউ যদি কিছু জানতে চায়, আমরা জানার বিষয়টা যেমন উত্তর দেই, আবার না জানার বিষয়টাও তেমন একবার কথা বলে প্যাঁচ লাগায় দিই।
জি,
আছে না নাই?
আছে।
গ্রামে তালাকের মাসালা দেওয়া হয় চায়ের দোকানে বসে, অথচ পৃথিবীতে সবচেয়ে জটিল মাসালাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তালাকের মাসালা। অসংখ্য ফোন আসে যে হুজুর অমুক মাসালা, আমি আগে বলি কি মাসালা, বলে তালাকের। আমি বললাম তাইলে শুনবই না, তালাকের মাসালা ফোনে আমরা শুনতেই চাই না। তার কারণ তালাক এত জটিল বিষয়, এক পাক্ষিক কথা শুনে আমি যদি বলি তালাক হয়ে গেছে, আসলে যদি তালাক না হয়ে থাকে তাইলে একটা পবিত্র সংসার ভাঙার গুনাহ আমি নিজের কাঁধে নিয়ে ফেললাম। আবার ফোনে এক পাক্ষিক শুনে আমি বললাম হ্যাঁ তালাক হয় নাই, সংসার চালায় যান, অথচ তালাক হয়েছে, আমি ভালো করে শুনি নাই অথবা দুইজনের কথা শুনি নাই। তালাকের মাসালা দিতে গেলে স্বামী স্ত্রী দুইজনের কথা শোনা লাগবে। এক পাক্ষিক কথা শুনে আমি যদি বলি তালাক হয় নাই, সংসার চালায় যান, আর আসলে তালাক যদি হয়ে থাকে তাইলে সারা জীবন যত গোনার জিনার গোনা কামাবে, সব জিনার গোনা আসবে তো আমার আমলনামায়।
ঠিক,
এই জন্য আমরা তো ফোনে তালাকের মাসলা বলি না। আজ আমাদের সমাজে ডিভোর্স তালাকটা একটা মহামারী হয়ে গেছে। আজ থেকে 30 বছর আগে ডিভোর্স তালাক যত ছিল, আপনাদের কি মনে হয় বর্তমান কি ডিভোর্স তালাকের সংখ্যা, সংসার ভাঙার যে সংখ্যা, পরিবার যে বিচ্ছেদ হয়ে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, তালাক হয়ে যাওয়া, ব্রোকেন ফ্যামিলি, এর সংখ্যা কি দিন দিন কমছে না বাড়ছে?
বাড়ছে।
বাড়ছে। 2 দিন পরে পরে বিয়ে করে আসছে রে, এই আজকে বিয়ে করছে কালকে ডিভোর্স হয়েছে, কালকে বিয়ে করছে আজকে ডিভোর্স হয়েছে। আজকে আস্তে আস্তে ফেসবুকে দেখলাম চিত্র জগতের এক ব্যক্তি তাহসান 1 বছর আগে বিয়ে করছে, আজকে আবার তালাক হয়েছে, আবার হয়তো বিয়ে করবে, আবার কালকে তালাক হবে। আমার ভাই, এই যে বারে বারে ক্ষণে ক্ষণে বিচ্ছেদ হয়ে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, তার কারণ কি? তার কারণ আমাদের পরিবারগুলোর মধ্যে আমরা ইসলাম মেনটেন করি না। আর যে পরিবারে ইসলাম থাকে না, ওই পরিবারে সত্যিকার অর্থে শান্তিও থাকে না।
ঠিক,
এই যে ভাইরা বসে আছেন, মাসুদ ভাই, মাহবুব ভাই, পরিবার 6 জন ভাই তারা। আর বর্তমানে বিয়ের আগ থেকেই পরিকল্পনা হয়, বিয়ের পরেও পরিকল্পনা হয় যে একজন বাচ্চার বেশি নেওয়া যাবে না, এক সন্তানের বেশি না, না কি বলে, কি জানো, এক ছেলে এক মেয়ে, কি যেন একটা স্লোগান আছে আমি ভুলে গেছি, 2 সন্তানের বেশি নয়, একজন হইলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়।
জঘন্য স্লোগান। অথচ ইমানদারের সংখ্যা যত বাড়বে তত রহমত বরকত দিবেন কে? তুমি ভয় পাও কেন মিয়া? রিজিকের মালিক কি তুমি নাকি? রিজিকের মালিক কে? তো যেই তালাকের মাসালা আমরা ফোনে বলতে পর্যন্ত সাহস পাই না, ওই তালাকের মাসালা আপনি কথার কথা আগামী দিন চায়ের দোকানের মোড়ের মধ্যে গিয়া বলবেন অমুকের বউর সাথে অমুকের এই কথা হইছে, তালাক হইছে কিনা জানা দরকার। পাশ থেকে মুরব্বী একটা চায়ের কাপড় চমুক দিয়ে বলবে তালাক হয় নাই। চায়ের দোকানদার কবে, চাচা তালাক কিন্তু হয়ে গেছে, এর কথা হইনেন না। অর্থাৎ চায়ের দোকানে মুফতির অভাব নাই। আমার ভাই, কোরআনে আল্লাহ বললেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে কথা বলবা না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার জবান, চোখ, কান, নাক সবকিছুকে আল্লাহ আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করবে। তুমি না জেনে কথা বলে দুইজনের মধ্যখানে কেন পেঁচ লাগাবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, বিশ্বনবীর কাছে যদি কেউ কিছু জানতে চাইতেন, রাসূলুল্লাহ আগে একবার বলতেন না, হয় এটা আমি জানি, এখনই বলতেছি। হ্যাঁ, বরং বিশ্বনবী সময় নিতেন, তাদেরকে বলতেন অপেক্ষা করো, ওহী আসলেই আমি জানায়া দেব। কারণ কোরআনে আল্লাহ বললেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনোদিন বানিয়ে বানিয়ে মন গড়া কোনো কথা বলেন নাই। আমার নবী যখন যা তোমাদেরকে জানিয়ে দিয়েছে, আগে আমি আল্লাহ ওহী করেছি, ওহির কথাটাই আমার নবী তোমাদের জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কাফেররা বলল, আমরা এই তিন প্রশ্নের জবাব জানতে চাই, যদি বলতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী, আর বলতে না পারলে বুঝবো তুমি মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। কন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাইতে সত্যবাদী আর একজনও কি আছে?
নাউজুবিল্লাহ। না।
রাসূল বললেন, আচ্ছা আগামীকাল আমি তোমাদের তিনটি প্রশ্নের জবাব দিব। কারণ রাসূলের জানা আছে জিবরিল আমিন তো একটা না একটা সময় আসবেই, আর আসলে আমি বলবো ভাই জিব্রাইল এই তিনটা প্রশ্ন আমাকে করা হয়েছে, উত্তর কি বলতো? এই জন্য রাসূল বললেন যাও, আজকে না আগামীকাল দেব। কবে? এই জন্য আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে দুনিয়ার সব মাসালার উত্তর কি আমার এই মুহূর্তে জানা আছে? নাই। এটা হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ আমি সব জানতাম না, সব জানতো তো আল্লাহ। আপনি আমাকে এমন বিষয় জানতে চেয়েছেন যেটা আমার জানা নাই, আমাকে নির্দ্বিধায় বলে দিতে হবে, ভাই আসলে বিষয়টা তো আমার এখন জানা নাই, আমি প্রয়োজনে একটু দেখি, আগামীকাল আপনারে জানাবো। ইমাম সাহেব হুজুরকে রাস্তায় পেয়ে জিজ্ঞেস করেছেন জায়গা জমি সংক্রান্ত কোন একটা মাসালা, মিরাসের বন্টনের কোন একটা মাসালা, মিরাসের মাসালা অনেক জটিল। জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব যদি খালি বলে এখন তো জানা নাই, আগামীকাল বলবো, একটু পরে দেখবেন এই বেটা বাকি করে নিয়ে সমালোচনা করবো, কি ইমাম রাখছো, একটা মাসলারই উত্তর জানে না।
ঠিক আছে আছে।
এমন লোক আছে না নাই? এজন্য ইমাম সাহেবেরা যে ডরে থাকে, যাই জিজ্ঞেস করেন, মহাকাশের খবর জিজ্ঞেস করলেও ইমাম সাহেব ডরে কয় না যে জানি না। অবশ্যই জানি চাচা, আপনি খালি বসেন, আমি বলে দিতেছি। কি বলবো না বলবো ওটা দেখার বিষয় না, আমি জানি। কারণ যেই জাতির মানুষ যেমন, ওই জাতির ইমামও তেমন হয়ে গেছে।
ঠিক
ইমাম সাহেব তো পেঁচে পড়ে যায়। এজন্য ইমাম সাহেবকে সময় দিবেন যে হুজুর এই যে এই বিষয়টা জানতে চাইলাম, আপনি প্রয়োজনে আগামীকাল বা বিকালে একটা সময় আমাকে জানায় দিয়েন। তাহলে ইমাম সাহেব সময় নিয়ে আপনার মাসালাটা কোরআন হাদিস থেকে দেখে প্রয়োজনে বড় আরেকজন আলেমদিকে ফোন করে শুনে যাচাই বাছাই করে আপনাকে সঠিকটা বলতে পারবে।
ঠিক ঠিক।
ঠাস কইরা উত্তর চায় বইসেন না। রাসূলুল্লাহ বললেন আগামীকাল জানাবো। কাফেররা চলে গেল। আগামী দিন সব কাফের সকালবেলায় রাসূলুল্লাহর দরবারে হাজির, কিন্তু রাসূলের দরজা খোলে না। এই মোহাম্মদ, তাল তাল হেনা ওঠো, কি ব্যাপার? তিনটা প্রশ্নের জবাব না আজকে দেওয়ার কথা ছিল। রাসূল বললেন কি বলবো, জিব্রাইল তো আসে নাই, আর আমি তো বানিয়ে কোনো কথা বলতে পারবো না, আরেকটা দিন অপেক্ষা করো না, জিব্রাইল আসুক সব জানিয়ে দেব। কাফেররা হাসি তামসা করে চলে গেল। পরের দিন আবার আসে।